হ্যাঁ বড় ভাই,
তোমার যে দুজনে বিচার করবা গেলেন, বাউরা কই না রে?
হ্যাঁ আমার বিচারটা ফার্স্ট ক্লাস বিচার হয়ে গেছে তো। ঠিক বল্টু ওসবে
আরে বল্টু কই বল্টু? তুই যে ও গেটে ছেড়ে তুই আছিস,
আল্লাহ, ওই তো মোর সঙ্গে ওসবে নি, ওসবে নি, ওকে তো মুই অচ্ছু, তুই চলে যা
ওই কি কছে তোর সঙ্গে আসবি নি?
না। ওকে বাপ যখন আগা চলে গেছে তুমি আগা চলে যাও।
তোকে আমি কহনু যে তোক ধরিয়ে আনিব।
আল্লাহ, ও কেন করে কইবে, ইয়া তো মোর কথা শুনবে নি,
শোন নেটওয়ার্ক মানে ওই ঘর থেকে বাইর হওয়া,
বিশাল ব্যাপার।
বুঝলো তো? মুই যে এমন টেনশনে রয়েছু না, সেটা ভাবা যায় না রে।
হ্যাঁ তোমার তো
ঠিক আছে, মুই একটু আরাম করুন, একটু দেখ ফোন টোন করে।
হ্যাঁ আমার দেখে
আজও বাবার মাথাটা ঘুরবে আজি। কি হবে হবে, ঘর তালা ছাড়ছিন লাগাই দিমে। হ্যাঁ কি হবে হবে, হয় একটা বাপটার হোক না ময়ের হোক।
না, কথাটা গুটলাই ভালো বাড়ে, কথাটা খুবই ভালো।
হ্যাঁ বাবা ছাড় ঘরত কি?
এবারে ওই বিচার মেটার লিয়েছেন, এখন ওই বিচার মেটার লিয়েছেন।
হ্যাঁ দেখা পাই না।
হ্যাঁ খুব ভালো হয়েছে মোর বাবা, না ছয়েন না ছয়েন না, তোমার তো একেবারে পাগলা হয়ে গেছে। মোক খুবই পছন্দ করে জোড়াটাই হয়েছে নিজে।
বাবাক ডাক দে, বাবাক।
এই আল্লাহ, তোমার খালি না দেবলা আছেন বাড়ে,
এ তেরিকা ডাক দে না।
তোমায় দেখাও তোমায় দেখাও তোমায় দেখাও, আমার দেখাও দেখালে রাগ হয়ে যাচ্ছে মোর ভাই না। আর ওয়ার তো টেনশন, ভোটের ব্যাপারে ওয়ার টেনশন,
ওহো
ওয়ার লোড ইয়া মাথার টেনশন কোনো কামে নিয়ে দিচ্ছে।
হে তোমার মিয়ালা খবরা কাহেছেন বাড়ি।
আ মিয়ালা যদি ছে বাড়ে তোমার হিন্দুলা ভোট নাই রো উলা কথা কইবা যাচ্ছেন,
ওই বা ওই বাড়ি, ও মাথার টেনশনতে বোধহয় নিন্দা বেশি হয়েছে।
ওয়ান মাথার কাম দেয় না তো তোমাদের বুঝেন কেন কথা না।
এই বাবু পল্টু, বাপটা কোচি তুই বারে,
হ্যাঁ আচ্ছা কি কমতে?
তোক মুই বেড়াইছু বিচার করিবা, এতখান দেরি কি তাই
হ্যাঁ বিচার ওটা মিটিংটা একদম খুব সুন্দর করে কইছু, আর কইছু তো কইছু, আর ও কোটি কোটি লিয়ে আনছু গো, এ মোল্লা পারবে কাহ?
কাক আনছিস রে?
যার বিচার কবা কিছু।
ও তোমার বাড়ি কিসে বিচার করবা?
হ্যাঁ, মোরে বাড়ি গেছিল, মোরে বিচার করবা।
তোমার তাহলে কি পৌঁছাই দিবা আসলেন?
না, কেন পৌঁছাইতে পারবো?
তাহলে তোমার কি পাইছেন আমার বাড়ি?
ওরা তোমার বেটাকে পুছো, বেটা সব কিছু করবে।
রে তেরিকা ওমার কাহ নাই, ওর দেখবা আগা পাছা কাহে নাই রে, ওই তানে কহতে একবারে মোর সঙ্গে চল।
ও তার মানে আমার বাড়িতে কাজ করার লোক নাই,
হ্যাঁ
না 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 ওটা না, না বাপটাকে একলা গোটলা ভাঙে কহম কি,
তার জন্য আনলো।
না কাজরা হয়।
একলা ওঠানি করে লিয়ে আনছু।
হ্যাঁ
ও ওই মানে ওই তোক বিহা করবে নাকি?
হ্যাঁ
তার মানে মোর বৌমা।
বৌমা, হ্যাঁ এই যে কথা।
আচ্ছা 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 আচ্ছা, তোমার কোনো লজ্জা আছে?
এ ভগবান,
তোমার বেটার মতন একজন বয়স, কে বলে বেটার মতন বেটা, তাক তোমার তার বাড়ি তোমার কি আইছন ঘর ঢুকুবা?
হে ওরকমই ধরো সব কিছু তোমার বেটা কবে, আমার কি কম?
আচ্ছা তোমার লজ্জা নেই না বেটি বেহাইছন, তোমার বাড়ি বিচার করবে গেছে।
হ্যাঁ, এ মেয়ে মানুষের কিসের লজ্জা?
এই নেটওয়ার্ক,
ওই
তুই যে সঙ্গে গেল তুমি বারবার কোনো না
আল্লাহ তোমার বেটা যদি
তখন তুই সঙ্গে নিয়ে আসবো বাড়ি।
ওয়াই যদি এলে ও লিওস। হ্যাঁ
শোনো, ভুল বসে আইছন বাড়ি চলে যাও, ঠিক আছে? মানুষের ভুল মাত্রা হবাই পারে, তোমার বাড়ি চলে যাও।
না, তোমার বেটা তোমার বেটা যদি আমাকে পাঠা দেয় আমার চলে যাবো।
এই বল্টু, মোর মাথাটা খারাপ করিস না বাবু।
হ্যাঁ
আর একটার পর একটা টেনশন, একটার পর একটা টেনশন, আর তুই টেনশন this না মুখ।
কি হয়েছে? হ্যাঁ
তুই এক সালিশতে মানে বাড়ি বেঠায় দে, বুঝা পারলো?
রোলে হবে এটা। আচ্ছা ওই বা রোলে হবে না কি?
এই শয়তান,
আয় শয়তান বাপ রে, ওগুলো আনছু বলে উটা বলে চিংড়ি বলে পয়সা নি, একটা শালা বলে দুটা বলে তিনশো মাও আইটা আধা বুঝি লাগানছু, এ বলে আলাম মুই বলে দোষ আয় গেল।
এই বল্টু, কথা আর বাড়াইস না।
উলা কথা কইন না, ওই বাপ মুখ রাখ দেখাই না, ভয় নিকলে চল যাম না, গালাত ফাঁসি লাগাইলিম।
তুই মোর মান সম্মান শোন,
এ বা ওলা কাম করেন না। হ্যাঁ
মোর একটা বেটা হলে কি হবে রে, এ মান সম্মান সসমুখ শেষ করে দিলে।
এ বলছে মান সব খাইছে ইয়ায় মান সম্মান।
শোন, তুই কেতলা ঘটনা ঘটালো, মোর মতন বাপ হয় এত বাড়ির আশ্রয় দিছে।
হ্যাঁ
তাহলে শোন বাবু,
কয়া বেলা কি কব?
হ্যাঁ তুই মোর আজি থেকে বেটা না হয় আর, তুই এই বাড়ি থেকে বাইরে হয়ে চলে যা,
হ্যাঁ
ঠিক আছে? মুই মুই যখন প্রিয় চেত্য পুত্র করবা পারু, তো তুই তুই যতলা ঘটনা ঘটাইছিস, তা আজি থেকে তোহ মোর তেজ্য পুত্র, তেজ্য পুত্র, তেজ্য পুত্র বেটা।
হ্যাঁ বাবা
হ্যাঁ
আজি তেজ্য পুত্র করে দিল মোক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামান্য ঘটনালাতে তুই মোক তেজ্য পুত্র করে দিল। ঠিক আছে বাবা, ঠিক আছে, মই এই বাড়ির রহমনি,
যা যা।
যেদিন সুযোগ পাম না তোর যে এই বাড়িতে রহা হবে না সেদিন তুই নিজে নিজে ভাবে লিস বাবা।
চলে যা, আর কান্দে লাভ নাই।
মুই চলে যাসু, চলে যাসু মুই,
এ বড় ভাই মিলালো রে, বড়
হ্যাঁ
তাহলে চল
ভাই মিলালো, ভালো মাইডিয়াটা ভালো।
ঠিক আছে,
আল্লাহ ধাইটাই হয়ে গেল মহলটা রে বড় ভাই।
আয়।
তোর বাবার সঙ্গে আমি খালি একটু আলাপ করিম, তারপর মুই চলে আসি, তুই আগা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে যা।
হ্যাঁ দিরা কথা যেন লাগে কই ভালো লাগা কই হেরো।
তার মানে চিলা রায়। বাহ,
হ্যালো,
সত্যি আমাকে দেখে কি অবাক লাগাচ্ছে,
না খুব ভালো লাগেছে।
খুব ভাল লাগছে না?
তুই আর কিনার জন্য ঘুরিয়ে আসিল আর আধা পথ থেকে।
ও মুই কিসের জন্য ঘুরে আসিনু?
হ্যাঁ যা,
শুনো, গালার আওয়াজটা একটু নিচত করো, অনেক উপরত হয়ে যাচ্ছে।
মরে ঘর আসিয়া মোকে করছিস গালার বাসটা নিচত করো।
কেন লাস্ট সময়, সময়টা লাস্ট।
তুই কি জন্য আসলো কো? কি জন্য আসলো এই কথাটাই কো।
ও মুই কিসের জন্য আসিনু?
হ্যাঁ
এই বাড়িতে আর একবার দিন প্রবেশ করিম, আর যেদিন প্রবেশ করিম এই খোলা দরজা দিয়া তোমার বেটা আজ আমার লিয়ে আসিছে না, মানি লিলন নেই, এটাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, এই দরজা দিয়ে আর একদিন মুই ঢুকিম।
ও তুই আরো আসিব?
হ্যাঁ মুই আরো আসিম,
তুই এই স্বপ্নটা কেট পারলো?
সব কিছু মোর। আর যেদিন এই বাড়ি প্রবেশ করিম, ওই পিছনের দরজা দিয়া তো কুত্তার মতো ভাগে যাওয়া হবে।
মোর বাড়ি মোর ঘর,
আহ আল্লাহ,
হ্যাঁ এই বাড়িতে প্রবেশ করিম।
মানে তুই মোক বার করে দিব। ওই নেটওয়ার্ক, পুলিশের ফোন কর,
হ্যাঁ
ঠিক আছে, পুলিশ
পুলিশের ফোন কর।
আমি
তুই যাবো কি?
পুলিশ এই বাড়ি পুলিশ আসবে, মাত্র হ্যান্ডকাপ লাগবার জন্য চিলারায়ক।
আল্লাহ বড় ভাই এত বড় কথা কয়া চলে গেল।
নেটওয়ার্ক, আরে মেয়ে ছেলের ব্যাপার তো, ওই জন্য মুই কিছু কহন নির।
আল্লাহ উমার পাওয়াটা খুবই বেশি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না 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 না, পাওয়ার না রে, পাওয়ারে বলে কথা না। শোন, তার মানে মোক বুঝি সত্যিকারে শনি ধুইছে রে।
রো মানে রাহুরা ঢুকে সুদাই ধরছে তোমাক।
আজও পর্যন্ত মুই প্রধানীর চেয়ার খান পাও না। পিরিয়া একটা এমন ঘটনা ঘটায় রাখিল, অকমি বার করে দিনু। এবার বল্টু, আরে কোন বাবা সহ্য করবে রে?
সহ্য যদি তোমার বাপটা নি করবে তো কে করবে তোমার সহ্যটা? আজ যে তোমার তারও থাকে
না রে, এতখান নাই। শোন, এলাম কি করিম কহু,
এলা যখনই বংশ দিবা বাদ কেউ নিছে তোমার। হ্যাঁ আল্লাহ তোমার তালমাল দেখে তো আমার হাউস শুকাইছে তো কেউ হচ্ছে তোমার পিছনে।
তা কথা ঠিক।
এলা মরে যদি যান কেউ কেলে যাবে তোমাক?
তো তোমাকে দেখা যে গোসাগান রই শনি রাহু গ্রহ গোটলাই তোমাকে ধরছে রে আল্লাহ।
আরে কি করা যায় এলা তোর হিসাবে?
আমার ভিতরে আমার একটা বুদ্ধি আছে, নিচে কথা না। তোমাদের জানেন মিয়ার বুদ্ধির মাথা।
হ্যাঁ কহ না, তাতে তো তোকে মুই কহচু রে কি করানো যায়।
হ্যাঁ, এই যে চা যে তোমার ফাঁকা হয়ে গেল, এই যে সরলার বেটি ছে, তোমার বেটার টানে গেলেন, তোমার বেটার তো দিলকে নিউমা দিবেনি। এইবারে তোমার টানে যদি যাই যায় কোনো কেমন হবে?
নেটওয়ার্ক, তোর যেটা স্বপ্ন, তুই যেটা কভা চাহাচ্ছিস ওটা মুই কিছুক্ষণ আগেই ভাবে লিচু।
হ্যাঁ না, আমার হামজা চিন্তা করি
কারণ এই যে সরলা, সরলা ওর জন্য মোর আজি এই পরিবারটা, এই বাড়িটা মানে তছনছ হয়ে গেল।
ধ্বংস হয়ে গেল বড়, তত হয়ে গেল বড় ভাই।
শোন, তুই তরলা বাড়ি আজিয়ে যা, সরলাকে একটাই কথা কহে আয় যে চিলার যেটা সয় সম্পত্তি আছে ওর বেটির নামে অর্ধেক মুই লেখে দিম, আর ওর বেটি মুই বেহা করিম, এই কথাটা কয়ে আয়।
হ্যাঁ
যদি না শুনে তারপর চিলারায় কি করিবে ওই নিজেই দিশা পাবে রে।
হ্যাঁ, তারপরে তো ব্যবস্থা হবে।
বুঝা পারলো?
হ্যাঁ বড় ভাই ব্যবস্থা।
তাহলে মুই কেন
হ্যাঁ যাও যাও,
তুই আজকের মধ্যে যা রে।
হ্যাঁ আজকের মধ্যে যাবো হামা, টেনশন নেন না।
হ্যাঁ, কারণ সরলা মনে করিছে মুই একজন বেটি জয় পঞ্চায়েত হইছু, মুই অনেক বড় আকাশত উঠে গেছু।
ও বেড়েছে বেড়েছে লোকটা কেতানা রাখা হবে।
না, হ্যাঁ দেখ দেখ চিলারায় কি করেছে আর কি করে আছে রে, তুই খালি দেখতে থাক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর বোর্ডটা তো ফেলছে লাগা।
হ্যাঁ।
আজ দেখো বড় ভাই ভাবি সম্মান লাগে তিলাক।